জান্নাতুল লিল কাফিরিন। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত। মুমিন দুনিয়াতে কষ্ট করবে, পরকালে যায় সুখ করবে। মুমিনের জন্য দুনিয়াটা কি ভাই? জেলখানা। এই যে ভাই কথা শুনতেছে, ভাই একটু যদি উত্তর দেন তাহলে বোঝা যায় যে আপনি কথা বুঝলেন। আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল লিল কাফিরিন। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত। কাফের যা মন চা তাই করতে পারে, মুমিন যা মন চা তাই করতে পারে না। জেলখানার আসামি যা মন চা তাই করতে পারে না। এবার জেলখানার আসামি কি যা মন চা তাই করতে পারে? জেলখানার আসামি যেমন, একজন মমিন তেমন। আল্লাহ রাসূল বললেন, আপনি একজন মমিন যদি দাবি করেন, আপনি যদি ইমানদার দাবি করেন, আপনি তো আসলে নামাজ পড়েন না, তারপরও ইমানদার দাবি করেন। আমাদের সমাজে অনেক লোক আছে, ইমান আমার কত শক্ত, নামাজের জন্য ডাক দিলে হয় বিরক্ত, এরাই হইল শয়তানের ভক্ত। তারপরেও কয় ইমান আমার শক্ত, নামাজ না পড়লে কি হবো, আমার ইমান শক্ত। আল্লাহ রাসূল হাদিসের দ্বারা বুঝাইলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার ঈমান নাই। লা দীনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার দিন ধর্ম নাই। কার কথা ভাই এটি? রাসূল বললেন লা দীনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার দিনও নাই ধর্মও নাই। লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার ঈমান নাই। তোমার কত বড় ঈমান শক্ত, তুমি তো পাক্কা শয়তানের ভক্ত, নামাজের জন্য ডাক দিলে হয় বিরক্ত। আজকে আসার সময় এক লোকের বলছি যে মসজিদকে আসে আজান হয়েছে, আপনি এনে বসে রোদ হইতেছেন, আপনি যান মসজিদে যান, পশু তিনি বলেছেন কি ভাই অনুভব করুন। আল্লাহ কত সহজ করলেন। দুনিয়ার সরকারের কাজ করা কঠিন, আব্বার কাজ করা কঠিন, মালিকের কাজ করা কঠিন, আল্লাহর কাজ করা সহজ। আল্লাহর কাজ যদি দাঁড়ায় না পারেন বৈশা করেন, বৈশা না পারেন শুয়া করেন। সহজ না কঠিন? সহজ। অনেক মুসল্লি আছে, হুজুর গোসল করছি না। আরে ভাই কত সহজ করে দিলেন। যদি আপনি গোসল না করতে পারেন, যদি পানি না পান, যদি গোসলের সুযোগ না পান, যদি গোসল না করতে পারেন, আপনি মনে করেন রাখাল, আপনি গরু রাখছেন, গরুর চেনা আপনার কাপড়ে লাগছে, গরুর লেদা আপনার কাপড়ে লাগছে, তারপরও আপনার গোসলের দরকার নাই। আপনি নিজে প্রস্রাব করছেন ছিঁড়া গেছে, আপনি নিজে প্রস্রাব ধরে রাখতে পারেন না, লুঙ্গির ভিতরে প্রস্রাব করে গেছে। শুধু তাই নয়, আপনি সলাত আদায় করার জন্য মসজিদে ঢুকছেন, ঢুকার পরও আপনার অভ্যাস, আপনার একটা রোগ, আপনার টুকটুক করে পড়ায় পড়ায় প্রস্রাব করে, এর জন্য আল্লাহ তাআলা কত সহজ করে দিলেন। আপনি মোটা করে লিঙ্কি মারেন, আপনি প্যাম্পাস পরেন, প্যাম্পাস ছোট পোলাপান প্রস্রাব করে দিলে প্যাম্পাস পরায় না? পরা। এই বুড়ার জন্য প্যাম্পাস আছে, বুড়া মেয়ের জন্য প্যাম্পাস আছে, বুড়া বুড়ার জন্য সকলের জন্য প্যাম্পাস আছে। দেখেন কত সহজ করলেন। আপনি অজুহাত দেখেন, আপনি তাল বাহানা করেন, কত সহজ করে দিলেন। আপনি ওযু করার পর যদি আপনার প্রস্রাব টপ টপ করে পড়তে থাকে, এরকম অসুস্থতা রোগী আছে না নাই? হাসি দিলে প্রস্রাব আসে, কাশি দিলে প্রস্রাব আসে, আছে না নাই? বুড়া হয়ে গেছে মানুষ, বুড়া হয়ে যাওয়ার পর হাসি দিছে, কাশি দিছে, অজু করার পর মসজিদে গেছে, প্রস্রাব পড়ে যাইতেছে, তার জন্য আল্লাহ কত সহজ করে দিলেন। আমার দাদারে দেখতাম মোটা করে পুরান কাপড় দিয়ে লেংটি মাইরা ওই লেংটি ভিতরে দিয়া উপরে লুঙ্গি পরিয়া তারপরে সলাত আদায় করতো, টপ টপ করে ফোড়া পইরা ওই লেংটি ভিজতো, তারপরে সে সলাত আদায় করতো। আপনার লেংটি মারা লাগবে না, প্যাম্পাস পরেন, প্যাম্পাস পরে আপনি মসজিদে যান, সলাত আদায় করেন, কত সহজ করে দিলেন। দুনিয়ার রাজা বাদশার কাজ করা সহজ না, আল্লাহ তাআলার কাজ করা সহজ। বাবা হয়ে ছেলে সহজে কাজ করতে পারে না, বাবার হুকুম মানতে পারে না, বাবার হুকুম ছেলে মানতে পারে না, কিন্তু আল্লাহর হুকুম মানা কত সহজ। আপনার যদি প্রস্রাব করে প্রস্রাব পড়ায় পড়ায় পড়তে থাকে, প্যাম্পাস পরিধান করার পর আপনি মসজিদে ঢুকেন, সালাত আদায় করেন, সহজ হয়েছে না কঠিন হয়েছে ভাই? সহজ হয়েছে? অজু করার পানি নাই, তায়াম্মুম করেন, তায়াম্মুম করার মাটিও নাই, আল্লাহ তাআলা কত সহজ করে দিলেন। আল্লাহ দেখেন অন্তর, সূরা আল্লাহ দেখেন অন্তর। বুখারী শরীফের বাউন্ন নম্বর হাদিস, আলা ইন্না ফিল জান্নাতিল মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ফাইযা ফাসাদাত জাসাদাল কুল জাসাদাল জাসাদা কুল্লু। এই হাদিসের দ্বারা বুঝাইলেন আল্লাহ তাআলা বান্দার বাহ্যিক সুরত সম্পদ দেখে না, আল্লাহ তাআলা বান্দার অন্তর দেখে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা বান্দার বাহ্যিক সুরত আর সম্পদ দেখে না, তাকওয়া দেখে, অন্তর দেখে, ভয় দেখে। আপনার কতটুকু ভয় আছে আল্লাহর, আল্লাহকে দেখে আপনি কতটুকু ভয় করেন? যদি আল্লাহকে দেখে আপনি ভয় করেন, ভয়ের মতো যদি ভয় করেন, সাধ্য অনুযায়ী যদি ভয় করেন, সূরা আল ইমরান একশত দুই নম্বর আয়াত, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা কবে প্রকৃত মুসলমান হইতে পারছি? প্রকৃত মুসলমান তারাই হয়েছে সাহাবী আজমাইন। রাসূলের ডাকে সাড়া দিছে, রাসূলের ডাকে সাড়া দিছে, রাসূল যা চাইতো তাই দিত, জান মাল দিয়া সহযোগিতা করত। কিন্তু আমরা আল্লাহ রাসূলকে মহব্বত করি না। সাহাবী আজমাইন আল্লাহ রাসূলকে কেমন মহব্বত করতেন? নিজের জানের চেয়ে বেশি মহব্বত করতেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হইতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হইতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি খাঁটি ইমানদার হইতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ধন সম্পদ, অতঃপর নিজের জানের চেয়েও যতক্ষণ পর্যন্ত রাসূলকে আপনি বেশি মহব্বত করবেন না।
আমরা তো জায়গা জমি মহব্বত করি, আমরা নামাজের টাইম হলে নামাজের টাইম আদান দেয় শুনি, শোনার পরে যাই না। আমরা ক্ষেতকে মহব্বত করি, আমরা দুনিয়া আমরা দুনিয়াকে মহব্বত করি, আমরা দোকানকে মহব্বত করি, আমরা চাকরিকে মহব্বত করি, কিন্তু আমরা আল্লাহ তাআলার যে ডাক, এই ডাক আমরা শুনি না। সাহাবী আজমাইন কুড়াল উপরের দিকে উঠাইছে, নামাই তার কয় সেকেন্ড সময় লাগবো, কুড়াল উপরের দিকে উঠাইছে, আল্লাহু আকবার, কানে তার আওয়াজ গেছে, ওই লাকড়ির ভিতরে আর কুড়াল নামায় নাই। তারপরে তারা লাকড়িতে কুড়াল না নামায়া তারা সালাত আদায় করার জন্য গেছে। তাহলে তারা কিভাবে ভয় করছে? আপনি কিভাবে ভয় করেন? আপনি তো ভয়ের মতো ভয় করেন না, সাধ্য অনুযায়ী ভয় করেন না। সূরা আল ইমরান একশত দুই নম্বর আয়াত, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা তো মুসলমান মুখে মুখে দাবি করো, খতনা করলেই মুসলমান হওয়া যায় না, গরু গোস্ত খাইলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানের কাজ হইল সালাত, লা দিন, মুসলমানের কাজ হইল সালাত। মান আল্লাহ রাসূল বলছেন, একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে পার্থক্য কি ভাই? একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে পার্থক্য কি ভাই? আমার ভাইও সালাত পড়ে না, কাফেরও সালাত পড়ে না, তারপরও আমার ভাই মুসলমান। আমার ভাই কি? আমার ভাই মুসলমান। আযান হয়েছে, সাহাবী আজমাইন আযান হওয়ার পর কুড়াল কি লাকড়িতে লাগাইলো না বাদ দিল? কি ভাই লাগাইছে? বাদ দিছে। সূরা জুমা আয়াত নম্বর নয়, আল্লাহ তাআলা কি কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ক্রয় বিক্রয়, লেনা দেনা, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, করা যাবে না, হারাম। আল্লাহ কঠিন করে নাই, আপনি তো মনে করছেন কঠিন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে ভাই কয় ঘন্টা লাগে? আপনার অনুমান নাই? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে কয় ঘন্টা লাগে? বড় দূর দেড় দুই ঘন্টা। কয় ঘন্টা? এটা বড় দূর দেড় দুই ঘন্টা। আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা জিন্দেগির সময় আপনাকে আল্লাহ তাআলা দিলেন, চব্বিশ ঘন্টা হায়াতের জিন্দেগি আল্লাহ তাআলা আপনাকে দিলেন। আর আল্লাহর দেওয়ার সময় থেকে আপনি দুইটা ঘন্টা আল্লাহকে দিবেন। সালাতের ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত আদায় করবেন। যদি আগে জান্নাতে যাইতে চান তাহলে ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত আদায় করবেন। আর ওই মসজিদে আপনারা বইলা দিবেন ইমাম সাহেব সময়সূচি দেখে নামাজের আপনি টাইম করবেন, আপনি যেভাবে টাইম করবেন সেভাবে সালাত আদায় করব। আমার মসজিদে দেড়টার সময় নামাজ পড়তো, সোয়া একটায় নামাজ পড়তো। আমি যাওয়ার পর তাদেরকে বুঝ দিলাম, অল্প সামান্য বুঝ দিলাম যে ভাই দেখেন, কোনো মানুষ পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না, তার চেয়ে আরো বেশি করে, এশাক পড়ে, চাস্তেক পড়ে, আওয়াবিন পড়ে, তারা এত ওয়াক্ত সালাত আদায় করতে পারে, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, তারপরে ওয়াক্ত মতে পারতেন না। ফজরের সালাত আদায় করার পর সূর্য ওঠার পর বাইশ তেইশ মিনিট পর দুই রাকাত সালাত আদায় করেন। কয় রাকাত?
দুই রাকাত সালাত আদায় করে। দুই রাকাত সালাত আদায় করার পর আল্লাহ তাআলা তার আমলনামায় একটা হজ একটা উমরার নেকি দিয়া দেয়। বলি সুবহানাল্লাহ। আযান হওয়ার পরে জামাতে সালাত আদায় করার পর ওই মানুষটা মসজিদে বসে দেখিয়া সূর্য ওঠার পরে দুই রাকাত সালাত আদায় করলো, ওই ব্যক্তিকে একটা হজ একটা উমরার নেকি দিল। তারপরে আবার দশটা এগারোটার সময় আরেক ওয়াক্ত সালাত আদায় করে, এশাক সালাত আদায় করে। তারাই এত সালাত আদায় করতে পারে, আর আপনি পাঁচ ওয়াক্ত সালাত ওয়াক্ত মতো আদায় করতে পারবেন না? তারা কয় পারবো ইনশাআল্লাহ। যে জায়গায় দেড়টায় পড়তো এই জায়গায় এখন সাড়ে বারোটায় পড়ে।